আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য বুটিক্সের কি বলা যায় এটাকে, এটা হচ্ছে LAKNU স্টিচের একদমই নতুন গেটআপের dress. চারটি ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটি কালার আপনাদের ইনশাআল্লাহ ভালো লাগবে। আর মেইন ফোকাস এটার ফ্যাব্রিকটা, যারা কটনের মধ্যে একটু বেস্ট মানের ফ্যাব্রিক চাচ্ছেন আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ একবার নিলে আপনি এই ড্রেসের ফ্যান হয়ে যাবেন। আর আপনারা অনেকে জানেন আমরা কিন্তু কোনো টাকা অগ্রিম নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দেই। আমি অর্ডারের প্রসেসটা বলে দিই, অর্ডার করা একদম ইজি। এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, আর আমরা আজকে চারটি কালার আপনাদেরকে দেখাবো। আপনি যে কালারটা ভালো লাগে তার স্ক্রিনশট নেবেন এবং আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার সহকারে আমাদের যে কোনো একটি নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তাছাড়া আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। নাও আমি চলে যাব ড্রেসের মধ্যে। সো ড্রেসটা এতটাই কিউট, এটা টোটালিটাই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে, যেটা হচ্ছে LAKNU স্টিচের ওয়ার্ক, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এটা নিচের এখানে বোরিং এর ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার। হ্যাঁ, কারণ যে ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। তো আমরা সবসময় ফোকাস রাখি ওড়নার মধ্যে। আজকে ওড়নাটা দেখা মাত্রই অবশ্যই ভিডিওতে প্রত্যেকটি আপুদেরকে রিকোয়েস্ট করবো একটি করে লাইক দিয়ে আপনার মতামত জানিয়ে দেবেন। এত হেভি কাজের ওয়ার্ক, সাথে হচ্ছে ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন, দুইটা পাশে এখানে বোরিং এর ওয়ার্কটা করা থাকবে। দেখার মতো একটি dress, যেটা প্রাইসটা অনেক বেশি রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। তার আগে আমি আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিই এবং কামিজের যে মূল আকর্ষণ সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূল আকর্ষণ। একটা কামিজের উপরে যখন ওড়নাটা আমরা রাখি তখন কিরকম আউটফিটটা আসে সেটার উপরে ডিপেন্ড করে আপনার ড্রেসটা কতটা সুন্দর লাগে। সো আমরা চেষ্টা করি একদমই আনকমন প্রোডাক্টগুলি আপনাদের জন্য নিয়ে আসতে। ইনশাল্লাহ আমরা কিন্তু এই পর্যন্ত আপনাদেরকে এরকম টাইপসের dress উপহার দিয়েছি অনেক। সো যারা নতুন আছেন রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আপনার মন্তব্য জানিয়ে দিবেন। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, অ্যান্ড এই কালারটা দেখাতে দেখাতে আমি আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিই। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. And second আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। সো এটা ওনাটা আমি ব্যাক সাইড দেখিয়ে ফেলেছি। আসলে এগুলো কাজের ফিনিশিংগুলো এতটাই নিখুঁত বোঝা যায় না কোনটা রাইট আর কোনটা ব্যাক। একদমই প্রিমিয়াম মানের কালেকশন আপনাদের কাছকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, LAKNU স্টিচের এই বুটিক্সের ড্রেসগুলো যেটা অনন্য সুন্দর আমি বলবো, একদমই ইউনিক গেটআপের dress, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন। যে কোনো পার্টি ক্যাজুয়ালি অথবা যে কোনো বার্থডে বা যে কোনো অকেশনালি আপনি এগুলো অ্যাটেন্ড করতে পারবেন, পরে অ্যাটেন্ড করতে পারবেন। সো এই কালারটা দেখেন কি যে সুন্দর একটি কালার, মানে দেখার মতো। অলিভের মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটি কালার আছে, একটা অলিভ আরেকটি কালার আছে একদম সিমিলার কালার, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিবে। এটা হচ্ছে অলিভের মধ্যে, অ্যান্ড এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এটা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটার যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
কি যে সুন্দর, তাই না? এরকম একটা dress আপনারা সবাই ডিজার্ভ করেন, এত সুন্দর একটি কালেকশন। এগুলো যখন বানিয়ে পরবেন ট্রাস্ট মি, আপনার লুকিংটা অনেক বেশি গর্জিয়াস লাগবে এবং আপনাকে অনেক গ্লো করবে। আমরা চাই সবসময় আমাদের যে আপুরা থাকবে আপনারা যেন অন্যান্য ড্রেসের থেকে আমাদের ড্রেসগুলো পরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং আমাদের ড্রেসগুলো পরার পরে আপনার যেন একটা স্যাটিসফ্যাকশন কাজ করে এবং আপনি যেন আমাদেরকে আরেকটা কাস্টমারের কাছে রিকমেন্ড করেন যে না, ওই চ্যানেলের প্রোডাক্টগুলি ভালো আছে বা ও ভাইদের প্রোডাক্টগুলি ভালো আছে, সেখান থেকে কেনাকাটা করা যায়। সো আলহামদুলিল্লাহ আপনাদের এরকম ফিডব্যাক আমরা পেয়েছি বলেই কিন্তু আমাদের মাশাআল্লাহ এখন প্রচুর সেল এবং আমরাও আমাদের কোয়ালিটি ধরে রেখেছি, সামনে আরো বেটার কিছু দেওয়ার ট্রাই করতেছি এবং প্রাইসটা অবশ্যই রিজনেবলের মধ্যে। সো আমরা যে প্রোডাক্টগুলি আপনাদেরকে যে প্রাইসে দিব, আপনি একটু আশেপাশে কম্পেয়ার করলে দেখবেন যে আমাদের মতোই অনেকে সেল করতেছে, আমাদের সেম কোয়ালিটিটা একটু বাড়িয়ে সেল করতেছে। তো আপনারা অবশ্যই একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন। আসলে অনলাইনে ওরকমভাবে কম্পেয়ার করাও যায় না, কারণ অনেক কিছু থাকে, যেমন হচ্ছে একটু কাপড়ের মান খারাপ দিয়ে দেখা যায় সিমিলার ডিজাইনের মধ্যে আর একটু কম দামও মেক করা যায়। সো আমরা চাই একদম প্রিমিয়াম কাপড়টাই আপনাদেরকে দেওয়ার জন্য এবং সেটাই দিয়ে আসছি। আপনি যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। ইনশাল্লাহ আপনি আমাদের শোরুমে আসলে আমাদের কোয়ালিটিগুলো দেখলে আপনি ফিরবেন না, আপনি অন্তত একটা dress হলেও নেবেন। সো এটা হচ্ছে আমাদের নাম্বার অ্যান্ড আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ।